সেই দিন দুপুরবেলা গরমের মধ্যে আমি রাঁধতেছিলাম, তখন আমার ছয় বছরের মেয়েটি এসে আমার কাপড়ের আঁচল ধরে শুধু টানতেছিল। আমি রাগ করে ওর গালে একটা টাসিয়ে চড় মেরে বললাম, যা এখন সরে যা, আমি রান্না করব। তারপর দেখতে পেলাম ওর ঠাম্মি এসে ওকে নিয়ে আদর করছে এবং কান্না থামানোর চেষ্টা করছে। আমি মনে মনে অনেক কষ্ট পেলাম মেয়েটাকে এমনভাবে চড় মারার জন্য।
তারপর ওর ঠাম্মির ঘরে উকি দিয়ে দেখি ওর ঠাম্মি ওকে সান্ত্বনা দিচ্ছে এবং চোখের জল মুছিয়ে দিয়ে বলছে, কেঁদো না দিদিভাই, কে মেরেছে আমার দিদিভাইকে? নিশ্চয়ই মা মেরেছে, কেঁদো না, মাকে বকে দিয়েছি, আজ মাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবো, এটা আমার সোনা দিদিভাইয়ের বাড়ি। তখন মেয়েটি চোখের জল মুছে ওর ঠাম্মিকে প্রশ্ন করলো, ঠাম্মি এটা কি আমার বাড়ি? ওর ঠাম্মি বলেন, হ্যাঁ এটা তোমার বাড়ি। তখন মেয়ে আবার প্রশ্ন করলো যে এটা কি বাবারও বাড়ি? ঠাম্মি বললেন, হ্যাঁ এটা তোমার বাবারও বাড়ি।
ও আবার প্রশ্ন করলো, তোমার দাদুর, বাবার, পিসির এটা কি সবার বাড়ি? তখন ঠাম্মি বললেন, হ্যাঁ এটা আমাদের সবার বাড়ি। ও আবার জিজ্ঞেস করলো, তাই কি আমরা এখানে থাকি? ওর ঠাম্মি বললেন, হ্যাঁ, তাই আমরা তো আমাদের বাড়িতে থাকবো।
তারপর আমি এখান থেকে চলে গেলাম রান্না করে। তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে দুপুরবেলা মেয়েটাকে নিয়ে যখন শুতে গেলাম, আমার মেয়ে আমাকে জিজ্ঞেস করলো, আচ্ছা মা, এটা যদি তোমার শ্বশুর বাড়ি আর ওইটা যদি তোমার বাপের বাড়ি, তাহলে তোমার নিজের বাড়ি কোথায়? আর এটা যদি তোমার বাড়ি না হয় তাহলে তুমি এখানে কেন থাকো? আমি হঠাৎ চুপ হয়ে গেলাম। বারবার এই ছোটোবেলার কথাগুলো মনে হচ্ছিল আর ভাবছিলাম ভাই বোনদের সাথে কাটানো মুহূর্ত, আমার রুম, আমার ঘর, কতই না আনন্দ ছিল ছোটোবেলায়। প্রত্যেকটি জিনিসেই যেন আমার একটা অধিকার ছিল, কিন্তু না, ওগুলো আমার কিছুই ছিল না। যখনই বিয়ে ঠিক হলো, সমাজ আর আপনজনরা বুঝিয়ে দিল, এটা না, ওটা তোমার নিজের বাড়ি। আমার বলতে যে শব্দটা ছিল সেটা আমাদের হয়ে গেল।
তখন আর আমার বলে কোনো শব্দই রইল না। যখন কেউ জিজ্ঞাসা করে যে তোমার বাড়ি কোথায়, তখন আমিও আর পাঁচজনের মতো বলি, ওইখানে আমার বাপের বাড়ি আর ওইটা হলো আমার শ্বশুর বাড়ি।
কী অদ্ভুত দুনিয়াটা, তাই না? যে বাড়িতে একটা মেয়ে বড় হয়ে উঠল, যে বাড়িতে জন্ম হলো, মায়ের আদরের সেই বুকের ধন একদিন পর হয়ে গেল। আর যে বাড়িতে বিয়ে করে গেল সেই বাড়িতে
হতে গেলে বছরের পর বছর কেটে যায়, তবুও সেই মেয়েটা শ্বশুর বাড়িকে নিজের বলে দাবি করতে পারে না। একটা মেয়েকে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাওয়ার পর কত কিছু যে সয়ে যেতে হয় সেই খবর কি কেউ রাখে? কিন্তু অদ্ভুত লাগে, যে মানুষগুলো আপনই করতে পারে না, তাহলে কেনই বা আনে অন্যের বাড়ির মেয়েকে?
যখন তারা কখনোই এটাকে নিজের বাড়ি বলতে পারবে না, কথার সঙ্গে সঙ্গে উঠে বলবে যে এটা কি তোমার বাপের বাড়ি পেয়েছ, সাহস হয় কী করে, এই বাড়িতে এগুলো চলবে না। রোজ দিন এইগুলো শুনতে শুনতে মেয়েদের মন ভেঙে যায়। মন ভেঙে যাওয়ার পর যখন আশ্রয় হিসেবে তারা তাদের বাপের বাড়িতে যায়, তখন বাপের বাড়ির লোকেরা বলবে, এসেছো যখন থাকো কয়েকদিন, কিন্তু ওটাই হচ্ছে তোমার নিজের বাড়ি, এটাই মেয়েদের জীবন মা। তখন সেই মেয়েটা বুঝে যায় যে আমি এই বাড়ির মাত্র একজন অতিথি, আমার অস্তিত্ব বলতে কিছুই নেই এখানে আর। কি অদ্ভুত তাই না? একটা মেয়ে তার সারাটা জীবন খাটিয়ে দেয় অন্যের জন্য, তবুও তার একটা নিজের বাড়িও হয় না। সে বলতে পারে না যে ওটা আমার বাড়ি।